ভর্তা পছন্দ করেন না এরকম হয়তো কাউকেই খুঁজে পাওয়া যাবে না। তো আজকে নিয়ে আসলাম খুবই সহজভাবে কাঁচা কলার ভর্তা। একদমই বাটাবাটি এবং মাখামাখির ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারেন কাঁচা কলার ভর্তা। তো আমি যেভাবে এই কাঁচা কলার ভর্তাটি তৈরি করলাম, তো চুলার মধ্যে একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম। আর এই পানির মধ্যে কাঁচা কলা দিয়ে দিব। কাঁচা কলার দুটো সাইড আমি কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি তিনটি কলা দিয়ে দিলাম। তিনটি কলা দিয়ে এটা আমি সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করতে হয়তো তিরিশ চল্লিশ মিনিটের মতন লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর পানিগুলো যে কালো হয়েছে এটা কিন্তু কলার থেকে যে কষগুলো বের হয়েছে, তো সেই কষের জন্য পানিগুলো কালো হয়েছে। তো এই পানির থেকে কলাগুলো আমি তুলে নিব। তুলে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো কলাগুলো প্লেটে তুলে নেওয়ার পরে একটি ছুরি দিয়ে দুভাগ করে কেটে নিব, তাহলে ছুলতে সুবিধা হবে। তো কলাগুলো যেহেতু গরম, একটু সাবধানেই ছুলতে হবে। তো আমি কলাগুলো ছুলে নিচ্ছি। তো কলাগুলো ছুলে নেওয়ার পরে আমি একটি মেশার দিয়ে কলাগুলোকে মেশ করে নিব, অথবা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, কিংবা গ্লাস দিয়ে, মগ দিয়েও করে নিতে পারেন। তো যার যেরকম সুবিধা হয় সেভাবেই করে নেবেন। তো এই তো কলাগুলোকে আমি মেশ করে নিলাম। এরপরে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। আর সরিষার তেলটা কিন্তু মাস্ট দিতেই হবে। তো সরিষার তেলটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম দু তিনটে কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের কম একটু চিলি ফ্লেক্স। তো তেলের মধ্যে এই চিলি ফ্লেক্স এবং কাঁচামরিচটা আমি একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও একটু ভালো করে ভেজে নিতে হবে, আবার যাতে একদম ব্রাউন না হয়ে যায়, মানে বেরেস্তার মতন যাতে না হয়ে যায়, যাতে পেঁয়াজটা ভাজা ভাজা হয় এরকম করে। তো এরকম করে ভেজে নেওয়ার পরে এরপরে যে আমি কলাগুলো মেশ করে রেখেছিলাম সেই কলাগুলো এখন দিয়ে দিব।
এরপরে দিয়ে দিব স্বাদ মতন লবণ।
কলাগুলো দেওয়ার পরে উল্টে পাল্টে ভালোভাবে একটু ভেজে নিব, যাতে কলাগুলো একটু ভাজা ভাজা হয় আর সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই চিলি ফ্লেক্সের জন্য কিন্তু ভর্তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কেউ যদি চিলি ফ্লেক্স না দিতে চান তাহলে শুকনো মরিচ কেটে দিয়ে দিলেই হবে।
বেশ কিছুক্ষণ আমি সেদ্ধ কলাগুলো এই তেল পেঁয়াজের মধ্যে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও এক মিনিটের মতন এটা আমি নেড়ে চেড়ে ভেজে নিব। আর এই তো হয়ে গেল মজাদার কাঁচা কলার ভর্তা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অসাধারণ মজা লাগবে। আর আজকের এই recipe টি ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।